তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। বাসন উঠান উঠান ঝাড় দিয়ে বাসন মেজেই রান্না বসিয়ে দিয়েছি। একটু আলুর দম করলাম, ডাল করলাম, মুসুর ডাল শিম দিয়ে, আর শিম এই যে কেটে রেখেছি এটা ভাজা করবো। আর এখানে মেখে রেখেছি, ওই দেখতে পাচ্ছ মানে ময়দা, মানে আটা আর কি, আটা ময়াম দিয়ে রেখেছি পুরি বানাবো বলে। তো বানাতে এসে বানাতে এসে দেখি তেল লো, বললাম আগে যে ভাতটাই করে না, আবার বাবা বলে গেলো যে কাজে যাবে, তো শিলিগুড়িতে যাবে, কোথায় কাজে গেছে ওখান থেকে এসে শিলিগুড়িতে যাবে, তাড়াতাড়ি ভাতটা করতে। তো এই জন্য আর বললাম না পুরিটা মা তেলটা নিয়ে এসো, পুরিটা পরে করি, ভাত তরকারিটা আগে করে নিই। এদিকে যে করেছি কিছু আলুর দম করেছি, আর নিচে আছে মুসুর ডাল, এই যে মুসুর ডাল শিম দিয়ে। আ আ হুম কিছু না, যে রান্না করলাম, কড়াইটা মেজে আনি। আ কি আরে হচ্ছে দুষ্টুমি শুরু হয়েছে সকাল থেকে, বালির মধ্যে কিছু হেঁটে আসলো, হেঁটে এসে তারপরে এবার যে ধুলো দিয়ে খেললো, ধুলো দিয়ে হুম সকালবেলা বিস্কুট খেয়েছি শুধু, আর কিছু খেতে পারে না।
খাবা টিং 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 টিং
কি খাবার? হুম চিংচিং আবার কি? দেখি মুখ চুল নাকি, দেখে দেখি মুখ চুল নাকি ঠান্ডা লেগেছে যে সকালে উঠে, তার চেয়ে বড় কথা ধুলোর মধ্যে খেলে, সেদিন তো বললামই ওই পিছনে বালিগুলো মাথার মধ্যে এরকম ঢেলেছে, যেরকম হচ্ছে জল ঢালি আমরা স্নান করার সময় মাথাতে গায়ে, বললাম না মাথা এরকম স্তর হয়ে গেছিলো, আর চুল সাদা হয়ে গেছিলো, চুল দেখা যাচ্ছিল না, বালি দেখা যাচ্ছিলো।
খাবো আঙা আঙা আঙা
তো স্নান করালাম, তার মধ্যে সকালে উঠে ধুলো খেলে নাক দিয়ে জল পড়ছে। কি বাবা?
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, January, February, March, April, May, June, July, August, June, July, August, September, November, December.
hmm January February বলো, June, September, October, November বলো, নভেম্বর, December.
December.
তারপরে হচ্ছে এবিসিডি শোনাও, এবিসিডি
A B C D E F G
ভালো করে বলো,
A B C D E F G
ভালো করে বলো যে সবাই জানতে, তো সবাই তোমার কাছে শুনতে যাচ্ছে, তুমি এবিসিডি পারো কিনা শোনাই দাও তো, ভালো করে ভালো করে শোনাও।
A B C D E F
ছি, তাহলে তোমার সাথে কেউ কথা বলবে না। এবিসিডি শোনাও, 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 এবিসিডি শোনাও। পারে না ও, ও একদমই পড়াশোনা পারে না। আচ্ছা টুইঙ্কল টুইঙ্কল শোনাই দাও, তাহলে তাহলে তোমাকে ভিডিওতে দেখাবো না। টুইঙ্কল টুইঙ্কল শোনাও, ভালো করে বলো তো, স্পিডে বলতে হবে না। দুষ্টু দুষ্টু দুষ্টু। দেখি বাবা ভাতটা দেখে দেখে দেখি ভাতটা না দিয়ে আসে দেখি, নাহলে আটকে ধরবে ভাতটা। হুম কড়াইটা মেজে নিয়ে এলাম, ভাতও তো হয়ে গেছে, পুরিটা বানাবো। তারপর দেখতে পাচ্ছ হয়ে গেছে পুরি, এই দেখতে পাচ্ছ লুচি আর আলুর দম। ঝাল লাগবে, ঝাল লাগবে, ঝাল মুখের মধ্যে এটো।
হুম, দারুণ।
আমি দারুণ টেস্ট।
হুম, আলুটা নে একটু, আলু আলু। হুম, দারুণ, ইয়ামি ইয়ামি ইয়ামি।
ইয়ামি ইয়ামি।
এখন বাজে সাড়ে বারোটা, তো গুবলুকে স্নান করাবো। তো আজকে স্নান করাতে দেরি হয়ে গেল, রান্না টান্না করতে করতে দেরি হয়ে গেলো। অন্যদিন সাড়ে এগারোটা এগারোটার মধ্যে করিয়ে দেই। কী অবস্থা করেছে আজকেও, ধুলো নিয়েছে, আজকেও মাথা ভর্তি ধুলো। রাজকুমারীও স্নান করবে আজকে রোদে। এখানে গুবলুকে করাবো। এই পড়িস না, ওই দেখো ধুলোর মধ্যে বসে আছে। আসো তাড়াতাড়ি চলো। কি কি দেখো কি হারে ধুলো নিচ্ছে। চলো। দেখছো কালী পুজোর প্রসাদ, কালকে আমাদের এখানে পুজো ছিল একটা বাড়িতে, তো প্রসাদ দেখতে পাচ্ছ, পোলাও, এটা ফুলকপি দিয়ে তরকারি, পনির, এটাও পনির তরকারি, আর চিপস।
খালি পনিরটা। হুম,
মিষ্টি
ওটা একটু দেখি মনটা
সাইজ কমাল।
সাইজ দেখো আমার।
হুম।
কেন পড়তেছে শোনা? ও ভিতরে আবার কি ননের গুল নাকি?
হুম হুম প্রচুর লোক বলে না, মা বলছে পুরো ভিড়। এখন বাজে হচ্ছে তোমার একটা। মা মা ভুলেই গেছিলো, তো আমি মনে করে দিলাম যে মা পুজো নতুন করে গেছে বলে এখন সাড়ে এগারোটা বাজে যাবো।
রাত পর্যন্ত থাকবে।
তো পাশের বাড়ির কাকিটা বলে চলো যাই চলো যাই, তো বলে বলে পরে মাকে নিয়ে গেল।
সে কথা মিষ্টি যায়।
বাজে হলো সাড়ে চারটা। খাওয়া দাওয়া করে ওই খিচুড়ি খাওয়ার খিচুড়ি পর্যন্তই শেষ, তারপরে ভাত টাত খাইনি। তার আগে পুরি খেয়েছিলাম, তো ভাত খাইনি। এখন খিদে পেয়েছে, খেলাম আমি ডাল ভাত যা রান্না করেছিলাম তাই। মা দুটা পুরি খেলো, মাও খিচুড়ি খেয়ে এসে আর খায়নি। তো রাজকুমারী আর গুবলু ঘুমাচ্ছে, গুবলু ঘুমায় না ঘুমায় না, মানে একদিন এদিকে ওইদিকে ওইদিকে, তারপরে ধমকি দিয়ে মানে একটু বকাবাজি করে তারপরে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুমাচ্ছে না তো ঘুমাচ্ছেই না। আর ব্যাপার হচ্ছে কি, ওর ঘুম না পেলে না, ও যতই ওকে বকাবাজি করো ঘুমাতে চায় না। তো ঘুমও পেয়েছে, এই জন্য আর কি ঘুমিয়ে গেল। ভালোই ঠান্ডা লাগছে, সোয়েটারটা কেচে দিয়েছি শুকায়নি, হাতাগুলো ভিজে আছে, এই জন্য পাতলা সোয়েটারটাই, সোয়েটারটা না এটা সোয়েটারই না, একদম পাতলা হালকা, ঠান্ডার জন্য ঠিক আছে। কিন্তু যে ঠান্ডা পড়ছে এখন বিকেল থেকেই ভালো ঠান্ডা। মোজাও পেরে মোজা জুতো আমার পরা হয়ে গেছে, দেখো মোজা পরা হয়ে গেছে। তো আবার চাদর গায়ে নিতেই হবে। কাপড়গুলো তুললাম, বসেছিলাম তখন মা আবার, আমি ভাবলাম মা হয়তো হাঁটতে জল আনতে গেছে, দেখি না মাও শুয়েছিল। মা আবার ওই পাশের বাড়ির থেকে ওই মিস্ত্রিরা মানে কাঠমিস্ত্রিরা কাজ করছিল তো ওদের বাড়িতে, তো পাশের বাড়ির লোকটা বললো যে বৌদি এখানে অনেক কাঠের গুঁড়ো আছে, নিয়ে যাও, জ্বালাতে পারবা। তো মা গিয়ে আবার ওই কাঠের গুঁড়ো নিয়ে আসলো, নিয়ে এসে আবার স্নান করলো। এখন তো এ আমাদের গ্যাস শেষ হয়ে গেলে এক্সট্রা সিলিন্ডার তো ঘরে রাখা থাকে না, যার জন্য উনান জ্বালাতেই হয়। আর গ্যাস আস্তে আস্তে এক সপ্তাহ লাগে যায়, দুই সপ্তাহ লাগে যায়, তারপরে আমরা আনি। তো সেরকম শেষ হয়ে গেলো যে প্রত্যেকবার যে শেষ হয়ে গেলো সাথে সাথে আনি সেটা হয় না। তো ওই যে কাঠের গুঁড়ো দেখতে পাচ্ছ, অনেকগুলো কাঠের গুঁড়োই আছে এখানে। তো কুয়াশার মধ্যে এখানে খোলা আকাশের নিচে রেখেছে, ভিজে যাবে আর কি। তো ভিজে যাবে, সকালে রোদ উঠলে আবার শুকিয়েও যাবে। বস্তাতেও আছে দু বস্তা, মানে এই এই বস্তাগুলো দেখতে পাচ্ছ, বস্তাতেও আছে একটা দুটা তিনটা চারটা পাঁচটা বস্তা আছে, পাঁচটা বস্তাতে আছে। আর এই যে আরো বলে আছে কিছু অল্প, তো নিয়ে আসতে হবে। আর ফুলগুলো দেখো বেশ লাগছে কিন্তু, এত ফুল থাকতো মা যাই বেড়া রাস্তায় ফুল আনতে, বাড়িতে তো ফুল আছে, ওইখান থেকে তুলে দিতে পারবো। যে কয় বাড়ির একই ফুল ভালো লাগে না, রাস্তায় গেলে ওই হাঁটাও হয়ে যায়, তার সাথে যায় রাস্তা ধারে যে ফুলগুলো ফুটে পাই নিয়ে চলে আসি, পুজোরও কাজ হয়ে যায়। এটা হচ্ছে ব্যাপার। মা কয়েকদিন ধরে যাচ্ছে, আজকে গেছে ছটার সময়, সাড়ে ছটার সময় হাঁটতে এসে হচ্ছে কটা সাড়ে আটটার সময়। বললাম যে সকালে যাওয়া তাড়াতাড়ি চলে আসবা, পাঁচটার সময় যাওয়া, সাড়ে পাঁচটার সময় যাওয়া, পাঁচটার সময় মোটামুটি ভালো অন্ধকার থাকে, যাই হোক সাড়ে পাঁচটার সময় যাবা, ওই সাড়ে ছটার সময় চলে আসবা। ওই ছটার সময় গিয়ে আটটার সময় বাইরে ঢুকে ভালো লাগে না, রোদ রোদ উঠে যায়। এই তো এখন আবার নিয়ে এলো মাছ, তো হচ্ছে খোকালিশ আর এটা হচ্ছে পাঙ্কাশ মাছ বোধ হয়। তো ভাজছে এখন, আমি বললাম তুই ভাজ, যেহেতু আসছে বেগুন ভাজার জন্য এসছে, ওই যে বেগুন কেটে রেখেছে ভাজো, তুই ভাজ। আর গুবলুর জন্য আমি একটু পায়েস করলাম, এই যে হচ্ছে পায়েস, এখানে গুবলুর জন্য পায়েস করলাম। সকালবেলা বলছিল মা
ওই তুই অতগুলো দুধ অতটুকু পায়েস করলি,
কতগুলো দুধ,
এক বোতল এক কেজি, সেটা কতটুকু?
কোথায় এক কেজি হাফ, হুম চল্লিশ টাকা প্যাকেট হতে পারে।
এত বড় তো ওখানে আধা কেজি হইলে এক কেজি পায়েস হবে, এক কেজি জল দিতে হবে, মানে এক কেজি
এক এক হাঁড়ি দেওয়া দরকার ছিল এখানে।
ওইটুকু পায়েস হইলো।
হ্যাঁ
তুই যে করিস।
সকালে বলে মা আমাকে একটু পায়েস বানিয়ে দাও না। আমি বাবা পরে, তো মাকেও বলিনি, ও শুধু আমাকেই বলেছিল। এবার মা আবার জানি না কেন ইচ্ছা হলো, মা বলে আমার ইচ্ছা হলো, এই জন্য আমি একটু দুধের প্যাকেট নিয়ে এলাম। তো দোকানে গেলাম, টাকা বাঁচলো বলে কিনা একটা দুধের প্যাকেট নিয়ে যাই। তো সকালে এনেছিল, তো আমি এখন বানিয়ে দিলাম। কিন্তু ঘুমাচ্ছে, এখন উঠেই নি ঘুম থেকে। তো খাবে তো খাবেই। তো শিম ভাজা করলা ভাজা আছে, শিম ভাজা করলা ভাজা দিয়ে খাবে না, এই জন্য বেগুন ভাজছে। তো ওই খোকা ইলিশ মাছের বেগুন তেল দিয়ে বেগুন ভাজা ভালোই লাগে। তো এখনও ঘুমোচ্ছে, উঠছেই না। ডাকলাম উঠো উঠে রে বাবা উঠে রে, উঠছেই না। শোনা বাবা, ও শোনা বাবা, ও গুবলু বাবু, দেখি উঠে কি না বাবা, ও বাবা শোনা বাবা উঠো। সাড়ে সাতটা বাজে, এখন যদি না উঠে পরে উঠবে, উঠে সারা রাত একটা দেড়টা পর্যন্ত জাগানো থাকবে। বাবা উঠো না, কি ঘুম দিছিলে? কি ঘুম।